এখানে যে প্রবলেমটি নেওয়া হয়েছে এটা WBJEE question paper থেকে collected. Let fx is equal to x square mod x, then the set of values where fx is differentiable three times is option A 3, option B 2, option C 1, option D infinite. তো চলো তাহলে সলিউশনটা আমরা করে ফেলি চট করে। সলিউশন লিখে আমরা লেখো। এই তিনটে কেস আমরা মড এক্সের ক্ষেত্রে জানি। তাহলে আমরা যে ফাংশনটা দেওয়া আছে তাহলে সেটাকে রিরাইট করি। Rewriting the given function, we get fx equal to x mod x, তার মানে হচ্ছে x square mod x, তার মানে হচ্ছে x cube for x greater than 0 equal to 0 for x equal to 0, minus x cube for x less than 0। তাহলে fx আমরা পেয়ে গেলাম। এবার therefore F dash x 3x square for x greater than 0, for x equal to 0, minus 3x square for x equal to 0। তাহলে এটা এফ ড্যাশ এক্স তুমি পেয়ে গেলে। এবার তোমার বলেছে ডিফারেন্সিয়েবল, তাহলে তোমার রাইট লিমিট আর লেফট লিমিটটাকে বার করো। Now RHL of f dash x at x is equal to 0, x greater than 0 মানে x is equal to 0 plus, তার মানে x greater than 0, তাই তো? রাইট লিমিট মানে হচ্ছে x tends to 0 plus, তার মানে x greater than 0, তার মানে সেটা হচ্ছে গিয়ে 0। Left hand limit of at x less than 0 is 0। তাহলে তোমার f dash x হচ্ছে differentiable at x is equal to 0, তাই তো? আর তোমার তো f dash 0 equal to 0 দেওয়াই আছে, তাহলে তোমার f dash x exists at x is equal to 0। যেহেতু দুটো আমি সমান দেখালাম, তাহলে therefore since RHL equal to LHL, therefore f dash x exists at x equal to 0, এটা পাওয়া গেল। এবারে f double dash x বার করি। Again f double dash x 6x minus 6x, তাহলে তোমার গ্রেটার দ্যান 0 এটা হচ্ছে 0, আর লেস দ্যান 0 এটা হচ্ছে 0, কারণ এটা 6x, এটা minus 6x। Therefore f double dash x Exists at x equal to 0, এটাও পেয়ে গেলে। এবারে এফ ট্রিপল ড্যাশ এক্সটাকে বার করো। এফ ট্রিপল ড্যাশ এক্স হচ্ছে এটা সিক্স, এটা মাইনাস সিক্স। তাহলে RHL f triple dash x, এটা তো তোমার হচ্ছে গিয়ে কত? এটা প্লাস সিক্স, আর এটার ক্ষেত্রে মাইনাস সিক্স। সিন্স, তার মানে তোমার কি, এই দুটো সমান যেহেতু নয়, therefore f triple dash x does not exists at x equal to 0। তাহলে এফ ট্রিপল ড্যাশ extra x is equal to জিরোতে এক্সিস্ট করছে না, এটা তুমি পেলে, তাই তো? তাহলে তার মানে কি? তার মানে এটার থেকে কি হচ্ছে যে f triple dash x differentiable, তাহলে হচ্ছে which implies that f triple dash x exists except at x equal to 0। তাহলে x is equal to 0 ছাড়া এটা মানে তোমার এক্সিস্ট করবে, তার মানে হচ্ছে তোমার ডিফারেন্সিয়েবল হবে অ্যান্ড ডিফারেন্সিয়েবল। তবে ডিফারেন্সিয়েবল একবারে তুমি যদি করে দাও, তাহলে তুমি ডিফারেন্সিয়েবল একবারে, যেহেতু ডিফারেন্সিয়েবল চেয়েছে ওরা, ডিফারেন্সিয়েবল এক্সেপ্ট, তোমরা তো ডিফারেন্সিয়েবিলিটি কন্ডিশন জানো, ডেরিভেটিভটাই যদি এক্সিস্ট না করে, যাই হোক, তাহলে তোমার এখানে হচ্ছে it implies that f triple dash x differentiable will be লিখবে, একটা will be লেখো। তাহলে Will be লেখো এখানে একটা, তা নাহলে হবে না। ল্যাঙ্গুয়েজটা ঠিক হচ্ছে না। তাহলে will be differentiable except at x is equal to 0। তাহলে তোমার যদি জিরোতে will be differentiable except at x is equal to 0, তার মানে তোমার হোল রিয়াল সেট থেকে তুমি যদি জিরো পয়েন্টটাকে বাদ দিয়ে দাও, তাহলে সেটা কী হবে? সেই সেটের মধ্যে ওটা ডিফারেন্সিয়েবল হবে, থ্রি টাইমস ডিফারেন্সিয়েবল। তাহলে number of points where f x, number of, therefore এইখানে লেখো, therefore number of কি চেয়েছে ওরা? ভ্যালুজ অফ এক্স, কেন ওখানে বলেছে set of values of f x, না সেট অফ ভ্যালুজ, তা set of values of x হবে তাহলে ওটা, তাই তো? তাহলে number of set of values of x, set বলেছে ওটা, তাহলে set of values of x করে দাও ওটা। Values of x where fx is three times differentiable তাহলে সেট চেয়েছে, তাহলে হোল রিয়াল সেট থেকে তুমি জিরো এলিমেন্টটা বাদ দিয়ে দাও, এটা হলো। তাহলে therefore number of set of values of x where fx is three times differentiable is, এটা করে দিলাম। তাহলে অ্যান্সারটা কী হবে? তো জিরো বাদ দিলে তো রিয়াল সংখ্যা মানে অসংখ্য সংখ্যা আছে, ইনফাইনাইট নাম্বার নাম্বার এসেছে, তার মানে তোমার অ্যান্সার হচ্ছে অপশান ডি। ওই যে লেখা আছে ইনফাইনাইট, তাই না? তো এই ছিল সলিউশন। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করতে পারো। প্রয়োজন বোধে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে টিপে অল নোটিফিকেশান করে রাখো। ভালো থাকো সবাই, নেক্সট ভিডিওতে দেখা হবে।